আপনি যদি মালয়েশিয়ায় উচ্চশিক্ষার পরিকল্পনা করে থাকেন, তাহলে নিশ্চয়ই EMGS শব্দটি শুনেছেন, কিন্তু অনেকেই জানেন না আসলে এই EMGS কি, কেন এটি পেমেন্ট করতে হয় এবং কিভাবে এর পুরো প্রক্রিয়া সম্পূর্ণ হয়। EMGS হলো এডুকেশন মালয়েশিয়া গ্লোবাল সার্ভিসেস, যা মালয়েশিয়া সরকারের একটি অফিসিয়াল সংস্থা, যারা বিদেশি শিক্ষার্থীদের জন্য সম্পূর্ণ ভিসা ও ভর্তি প্রক্রিয়া পরিচালনা করে। এই সিস্টেমটি শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয় এবং ইমিগ্রেশন অথরিটি তিন পক্ষকেই এক জায়গায় যুক্ত করে, যাতে পুরো প্রক্রিয়াটি হয় স্বচ্ছ, নিরাপদ ও সরকার অনুমোদিত। এখন প্রশ্ন আসে, কেন EMGS payment করতে হয়? এটি একটি সার্ভিস ফি যা সরকার নির্ধারিত এবং ভার্সিটি ভেদে ভিন্ন হয়ে থাকে। EMGS ফি এর মধ্যে থাকে medical insurance, medical test fee, visa processing charge, student pass বা I card এবং EMGS পোর্টালের অনলাইন সার্ভিস খরচ। EMGS প্রসেসে প্রথমেই বিশ্ববিদ্যালয় থেকে অফার লেটার পাওয়ার পর আপনার পাসপোর্ট, ছবি, একাডেমিক ডকুমেন্ট সহ সব তথ্য বিশ্ববিদ্যালয় EMGS পোর্টালে সাবমিট করে। এরপর EMGS ফি পেমেন্ট করতে হয়। পেমেন্ট সম্পূর্ণ হলে EMGS আপনার প্রোফাইল অ্যাক্টিভ করে এবং এখান থেকেই আপনার প্রোগ্রেস শুরু হয়। বাংলাদেশ থেকে EMGS 70% পর্যন্ত প্রগ্রেস হয়ে থাকে। পরবর্তী ধাপে ভিসা অ্যাপ্রুভাল লেটার বা ইভাল ইস্যু হয়। এটাই হলো আপনার অফিসিয়াল ভিসা অনুমোদন পত্র, যা নিয়ে আপনি মালয়েশিয়া প্রবেশ করতে পারেন। এরপর ই ভিসা অ্যাপ্লাই করে মালয়েশিয়া চলে আসার পর মেডিকেল স্ক্রিনিং। মালয়েশিয়া অনুমোদিত ক্লিনিকে মেডিকেল টেস্ট সম্পন্ন হয় এবং মেডিকেল অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে আপনার স্টুডেন্ট পাস ইস্যু করা হয়, যা পাসপোর্টে স্টিকার আকারে দেওয়া থাকে। আর এইভাবেই আপনার EMGS 100% কমপ্লিট হয়ে যায়। আপনার বিশ্ববিদ্যালয়ের টিউশন ফি ও EMGS ফি কিন্তু দুটি সম্পূর্ণ আলাদা বিষয়। EMGS ফি কি রিফান্ড করা যায়? না, একবার প্রক্রিয়া শুরু হলে এটি ফেরতযোগ্য নয়। আর পুরো প্রক্রিয়ায় কত সময় লাগে? সাধারণত 4 থেকে 6 সপ্তাহ, তবে ডকুমেন্ট বা মেডিকেল বিলম্ব হলে সময় বাড়তে পারে। সাধারণত বিশ্ববিদ্যালয় এবং অনুমোদিত এজেন্সির মাধ্যমে এটি সম্পূর্ণ হয়। সুতরাং যদি আপনি সঠিকভাবে এই প্রক্রিয়া অনুসরণ করতে চান, ভিসা পেতে চান ঝামেলামুক্ত, দ্রুত এবং নিরাপদভাবে, তাহলে আজই যোগাযোগ করুন গ্লোবাল ডিসকভারি এডুকেশনের সাথে। হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি ভিজিট করুন আমাদের বাংলাদেশ কিংবা Malaysia office. You see the dream, we make it happen.